Thank you so much Arabian স্টোরকে premium কোয়ালিটির খেজুরগুলা পৌঁছে দেওয়ার জন্য। আসলে অসাধারণ। অনেক খেজুর নিয়েছি, অনেকের কাছে থেকে নিয়েছি এর আগে, বাট আমি ভিতরে পোকা পেয়েছি। এই যেমন মনে করেন যে এই খেজুরটা একদম পাকা টুসটুসে, কিন্তু গাছ পাকা, প্রিমিয়াম কোয়ালিটির গাছ পাকা, একদম ফ্রেশ খেজুরগুলা, রসগোল্লার মতো। আমি খাই তো, আপনারাও নিয়ে খাবেন। আল্লাহ তাআলার যত নেয়ামত আছে পৃথিবীতে দেওয়ার, তার চেয়ে তার সবচেয়ে বড় <laughs> নেয়ামত হলো খেজুরটা আর কি। আমি সাধারণত অর্ডার করে থাকি অ্যারাবিয়ান স্টোর থেকে। আগে যেমন এক সময়ে খেজুরটা আসতো সৌদি আরব থেকে, আমাদের জন্য ছিল এক সময় দুর্লভ, আমরা এসব পেতাম না। তো যারা মুরব্বিয়ান ছিল, যারা হজে যেতেন, তারা সাথে করে একটু নিয়ে আসতেন, তো আমরা একটু পেতাম, তো একটা দুইটা করে পেতাম। তো এখনে অ্যারাবিয়ান স্টোরকে ধন্যবাদ জানাই। শুধু ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, ওনারা বিজনেসের মাধ্যমে আমাদের হাতে পৌঁছেছে যে আপনার প্রিমিয়াম কোয়ালিটির কিছু খেজুর পৌঁছেছে, গাছ পাকা পরিপক্ক। আমি সাধারণত নিয়ে থাকি, আমি আমি স্বেচ্ছায়, আমি যেহেতু আজকে আমি এক কেজির একটা অর্ডার করেছি, তো আমি সময় মতো পেলাম। মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই খেজুরটাকে সবচেয়ে বেশি পছন্দ করতেন। তো এদের প্রিমিয়াম কোয়ালিটির এবং যত্ন সহকারে প্যাকেটগুলো অনেক সুন্দর, ভালো লাগবে। আসলে অসাধারণ। অনেক খেজুর নিয়েছি, অনেকের কাছে থেকে নিয়েছি এর আগে, বাট আমি ভিতরে পোকা পেয়েছি। এই যেমন মনে করেন যে এই খেজুরটা একদম পাকা টুসটুসে, কিন্তু গাছ পাকা, প্রিমিয়াম কোয়ালিটির গাছ পাকা, একদম ফ্রেশ খেজুরগুলা, রসগোল্লার মতো। আমি খাই তো, আপনারাও নিয়ে খাবেন, ভালো লাগবে। আমার পুরো ফ্যামিলির জন্য আমি সাধারণত খেজুরগুলো নিয়ে থাকি এবং আমার অফিসে এটা আনলাম আমার সন্ধ্যার নাস্তা করার জন্য। তাছাড়া আমি বাসায়ও নিয়ে থাকি, বাসায়ও পার্সেল দেয়, এখানেও আমার অফিসেও পার্সেল দেয়। Thank you so much Arabian স্টোরকে premium কোয়ালিটির খেজুরগুলা পৌঁছে দেওয়ার জন্য।